আসসালামু আলাইকুম দর্শক, এই দেখতে পাচ্ছেন মানুষ খাবার পায় না, আর এরা খাবার খাইয়ে আবার নিয়েও যাচ্ছে। এই হচ্ছে বাঙালি, পাকিস্তানি, ইন্ডিয়ান অবস্থা। এখানে কয়েক জাতি আছে, শুধু বাঙালি না। এই ওই দেখেন, ওই একজনে আর একজনের প্যাকেট আবার দিয়ে দিল খাবার। এই হলো অবস্থা বাঙালিদের। অন্য অন্য জাতিগো, ইন্ডিয়ান, পাকিস্তানি। এখানে আমি গত ভিডিওতে দেখাইছিলাম যে খাবার আমরা অনেকে পাইও নাই, কিন্তু এরা মোচা ভরে। আমি দেখাচ্ছি, দেখেন কি পরিমাণ খাওয়ান নষ্ট করতেছে। এই এক ভাই নিয়ে যাইতেছে। এই এই হচ্ছে ভাই অবস্থা। অনেকে এরকম খাবার নিয়ে যায়, কে পাউক বা না পাউক ওই বিষয়ে তাদের কোনো মাথা ঘামায় না। যাই হোক, আপনাদের দেখাইলাম বিষয়গুলো, porbash জীবনের কিছু স্মৃতি থাকবে হয়তো। হয়তো ফোনে কখনো সেভ হয়ে থাকতো না, হয়তো এখন এইভাবে সেভ হয়ে থাকবে। এখন আর এক ভাইরে আমি দেখাইতেছি, এই ভাই, এই এই ভাই হচ্ছে ইন্ডিয়ান। এ সবচাইতে খাবার বেশি সংগ্রহ করে ওই ভাইটা। তারা দেখাচ্ছে, এই যে এই ভাইটা, এই ভাইটা কথা আর কি বলবো, সৌদি যত প্রকার খাবার আনবে সে মারপিট করে রইল, সব খাবার সে আনবেই তার কাছে। তারও নেক্সট ভিডিও পাবেন, আজকে তার ফুল ভিডিও তুলতে পারি নাই। যাই হোক, আমরা মসজিদে যাচ্ছি, ইফতার করে সবাই নামাজ পড়বো। সবাই বলতে সবাই পড়ে না, অনেকে ইফতার কইলা সোজা হাঁটা দেয়, নামাজে আসে না। এই হচ্ছে মসজিদ, মসজিদের পাশেই ক্যাম্প করছে যেখানে ইফতারের আয়োজন করে। এই পাশেই হচ্ছে হাম্মামখানা, এখানে সবাই ওযু গোসল করে, বাথরুম যায়। এটা হচ্ছে ওয়াশরুম মসজিদের। একটু হাত ধুইতে আসলাম, এখন ভিতরে যাচ্ছি মসজিদের। মসজিদটা খুব সুন্দর দেখতে, ভিতরটা। নেক্সটে ফুল মসজিদের একটা ভিডিও আনবো, আপনাদের সামনে দেখাবো। নেক্সট ভিডিওতে হয়তো দেখতে পাবেন, আল্লাহ যদি বাঁচায়। এই যে মসজিদের ভিতরে, সৌদির মসজিদগুলোয় অন্যরকম একটা সৌন্দর্য, ফুল কার্পেট।